গর্বিত সন্তানের গর্বিত বাবা, স্যালুট তোমাকে। ওসমান হাদির বাবা কত সুন্দর একটি মেসেজ দিয়েছেন ওনার মৃত্যুকে নিয়ে। আলহামদুলিল্লাহ, মেসেজটা অবশ্যই শুনে যাবেন, আর আপনাদের পুরো মেসেজটা শোনার অনুরোধ রইল ভাই।
আমি আমার সন্তানের জন্য আসলে কোনোদিন আমি বিরহ করি নাই, আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে। আচ্ছা, পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি, যেমন নাকি বর সেজে আসে, কনের বাড়িতে বর সেজে আসে, আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে যাওয়ার জন্য। শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল, জবান থেকে তেলাওয়াত বের হয়েছে, আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা ওয়া লান তাজিদা লাহু নাসীরা, এরকম আয়াতগুলো পড়তেছিল। হ্যাঁ, অনেকগুলো পড়তেছিল। তারপরে যে আইসিইউতে লাগানো হয়েছে এগুলো বের হয়েছে। যাই দেখি আমি শুনি একটু কি পড়তে চাই, কি করতে চাই। তো বাসায় আসলেও কোনোদিন গোসল করে খালি গায়ে বের হয় নাই। আমি বলতাম যে এখানে তো কেউ নাই, না থাকলে কি এটা একটা পর্দা না? তো যাক আলহামদুলিল্লাহ, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে এই সন্তান দিয়েছে।